আরেকটা কথা, ওয়েট ওয়েট, আরেকটা কথাটা হচ্ছে যে আমি ওই যে বৈশিষ্ট্যগুলো পড়বো না, ওই বৈশিষ্ট্যগুলো বোঝার জন্য আমাকে একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অবজেক্ট। এখন আমরা দেখব, মানে ওই বৈশিষ্ট্যগুলো বোঝার জন্য আমাদেরকে ইংরেজিতে অবজেক্ট সম্পর্কে জানা লাগবে। এখন অনেকে বলতে পারে এ তো আমাদের নাগালের বাইরে চলে গেল, আবার ভালোই তো লাগছে না তাহলে। অবশ্যই ভালো লাগবে, কারণ আমি এখন আপনাকে দেখাবো ইংরেজিতে অবজেক্ট কত রকমের হইতে পারে, কতভাবে রিফর্ম হইতে পারে, এবং আমি আপনাকে এই অবজেক্ট পড়ানোর মাধ্যমে দেখিয়ে দেবো। একটা সেন্টেন্স গঠনের জন্য সাবজেক্ট ভার্ব অবজেক্ট দরকার হয় না? আমি আজকে সাবজেক্ট ভার্ব না, অবজেক্ট অপশনটা একদম ক্লোজ, কত রকমের অবজেক্ট হইতে পারে আপনাকে দিয়ে দিব। আপনি সেন্টেন্স বানানোর জন্য অবজেক্ট তৈরি করে রেডি থাকবেন, কিন্তু ভার্ব আর সাবজেক্ট খুঁজে পাবেন না। কেন? কারণ আমি ওগুলো পড়াইনি, সাবজেক্ট পড়াবো। তো আমি এখন সরি অবজেক্ট পড়াবো। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে ইংরেজিতে অবজেক্ট কত রকমের হইতে পারে। ওকে, তাহলে এখন আমরা কি দেখব যে ইংরেজিতে অবজেক্ট কত রকমের কিভাবে হতে পারে। ওকে, চলেন শুরু করি। এই যে এখানে আমি একটা সেন্টেন্স দিয়েছি যে I need a book, I need a book, আমার একটা বই দরকার। তো এখানে আমি বলে দিচ্ছি অবজেক্ট কোনটুকু। হ্যাঁ, এখানে অবজেক্ট হচ্ছে আমার এই যে এ বুক, এটা হচ্ছে আমার কি অবজেক্ট, এ বুকটা হচ্ছে আমার অবজেক্ট। এবং আমি এটাও বলে দিচ্ছি এটা কি অবজেক্ট, এটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট। এটার নাম হচ্ছে কি আমার ডিরেক্ট অবজেক্ট, ডিরেক্ট অবজেক্ট, বা অনেকে এটাকে ভালোবেসে বলে সিম্পল অবজেক্ট, সিম্পল অবজেক্ট। এটা হচ্ছে আমার কি সিম্পল অবজেক্ট। তো এখন কথা হচ্ছে যে আচ্ছা এটা যে অবজেক্ট, এটা শনাক্ত করতে কি আপনাদের খুব কষ্ট হলো? আমরা কি জানি সেন্টেন্স গঠনের একটা স্বাভাবিক স্ট্রাকচার কি? আমাদের সাবজেক্ট, তারপর হচ্ছে একটা ভার্ব, তারপর হচ্ছে একটা অবজেক্ট, অবজেক্ট, তাই না? এখন এই সেন্টেন্স থেকে আমি যদি বলি যে আচ্ছা অবজেক্টের বৈশিষ্ট্য বলেন তো দেখি দুইটা, তো একটা বলতে পারা যাবে যে অবজেক্টটা আমাদের বাক্যের শেষে বসে, তাই না? শেষে বসেছে না? আরেকটা বৈশিষ্ট্য যে অবজেক্টটা আমাদের ভার্বের পরে বসে, বলা যায় না এখান থেকে? সেই রকম আমি ওইটা থেকে ফাইন্ড আউট করছি যে I need a book, তার মানে হচ্ছে নিড আমার ভার্ব, ভার্বের পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমার অবজেক্ট। তাহলে এ বুকটা হচ্ছে আমার অবজেক্ট, আমি এটার নামও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট বা এটা সিম্পল অবজেক্ট। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে বুঝলেন এটা ডিরেক্ট অবজেক্ট? আমি এখানে নোট করতেছি না, নোট করলে অনেক বড় হয়ে যাবে, আপনি লিখে নেবেন। ডিরেক্ট অবজেক্ট ফাইন্ড আউট করার সূত্রটা হচ্ছে যে কাজটা যার উপরে করা হবে, ভার্বের কাজটি যার উপর করা হবে সেটা হচ্ছে আমার কি ডিরেক্ট অবজেক্ট। দেখেন তো, I need a book, আমার একটা বই দরকার। I need, এটার অর্থ কি দাঁড়াচ্ছে? যে আমার প্রয়োজন, আমার প্রয়োজন কি প্রয়োজন, তাই না? প্রশ্নটা এরকম হয়ে যাচ্ছে না? তাহলে কাজ বই প্রয়োজন, তাহলে কাজটা বইয়ের উপরে হয়ে যাচ্ছে না? যার উপরে কাজটা হয় বইটা আমার দরকার।
তাহলে ভার্বের কাজটা যার উপরে হবে সেটা হবে আমার কি? Direct object. Direct object বুঝতে পারছেন? এখন আপনি যদি ডিরেক্ট অবজেক্ট বুঝে থাকেন তাহলে এখানে দেখেন যে এ বুকের জায়গাতে আপনি তো এ পেন দিতে পারেন, এ টেবিল দিতে পারেন, এ চেয়ার দিতে পারেন, এভরিথিং, যত নাউন আছে, নাউন এবং প্রোনাউন আপনি সব দিতে পারেন। তাহলে দেখেন কত বাক্য আপনি গঠন করতে পারতেছেন শুধুমাত্র সিম্পল অবজেক্ট দিয়ে। আমি আশা করি আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা আপনি বুঝতে পারছেন। হ্যাঁ, ওকে ফাইন। এরপরে দুই নম্বর সেন্টেন্স। দুই নম্বর সেন্টেন্স কি? He gave me a pen. He gave me a pen. ভার্বের পরে আমার অবজেক্ট হচ্ছে মি এবং হচ্ছে পেন। ভাই এখানে দুটো অবজেক্ট হয়ে গেল কেন? দুটো অবজেক্ট হোক, আমি অবজেক্ট জানি একটা, সেটা কি? Direct object. Direct অবজেক্টের সংজ্ঞা কি? যে ভার্বের কাজটা যার উপরে হবে। He gave me a pen, সে আমাকে দিছে, কি দিছে? কি দিছে ভাই? পেন দিছে না? তাহলে কাজটা কাকে ঘিরে কেন্দ্র করে হচ্ছে? পেনকে, তাই না? তাহলে আমার এই পেনটা হচ্ছে আমার কি? Direct object. এই পেনটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট, এই পেন। আর মিটা, এই মিটা হচ্ছে আমার ইনডিরেক্ট অবজেক্ট, মিটা হচ্ছে আমার ইনডিরেক্ট অবজেক্ট। আবার আগের মতো প্রশ্ন, ভাই ডিরেক্ট অবজেক্টের কথা তো বললেন, ভার্বের কাজটা যার উপরে হবে, তাহলে ইনডিরেক্টটা কিভাবে? ইনডিরেক্টটা হচ্ছে যে বাক্যটা যাকে উদ্দেশ্য করে করা হবে। আপনি একটা বাক্য গঠন করতেছেন, কাকে উদ্দেশ্য করে করতেছেন? He gave me, সে আমাকে দিছে, কাকে দিচ্ছে? উদ্দেশ্যটা কে? আমাকে। সে যে পেন না কলম, পেনের এখানে আপনি বুক দিতে পারেন, সে যে দিচ্ছে কাকে দিচ্ছে? উদ্দেশ্য আমি না, মি না? তো এই মিটা হচ্ছে আমার ইনডিরেক্ট অবজেক্ট। তাহলে ইনডিরেক্ট অবজেক্টের সংজ্ঞাটা কি? ইনডিরেক্ট অবজেক্টের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে যাকে উদ্দেশ্য করে কাজটা করা হচ্ছে। তাহলে আমি আশা করি আপনারা ইনডিরেক্ট অবজেক্টও বুঝতে পারছেন। এরপরের সেন্টেন্সটা কি? এরপরের সেন্টেন্সটা হচ্ছে she looked at him, সে তার দিকে তাকিয়ে আছে। তো এখানে আমার অবজেক্ট কি? এই যে অ্যাট হিম, এবং আমি এটার নামও বলে দেবো, এটার নাম বলবো যে এটা হচ্ছে আমার প্রিপোজিশনাল ফ্রেজ, Prepositional object. বোঝা গেল না? কারণ আপনি তো বললেন না যে প্রিপোজিশন অবজেক্ট কি, মানে কিভাবে কিভাবে বুঝবো? এক নম্বরে ডিরেক্ট বললেন, দুই নম্বরে ইনডিরেক্ট বললেন, তিন নম্বরে হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট। এর কাহিনীটা কি? এর কাহিনী হচ্ছে যদি ভার্বের পরে আপনি দেখেন একটা প্রিপোজিশন আছে আর প্রিপোজিশনের পরে কোনো কিছু আছে। ও আরেকটা বিষয়, অবজেক্ট হতে পারে কি? অবজেক্ট হতে পারে নাউন এবং প্রোনাউন। এখানে কি আছে? অ্যাট হিম প্রোনাউন আছে, তাই না? তার মানে প্রিপোজিশনাল অবজেক্ট চেনার উপায়টা হচ্ছে যদি একটা প্রিপোজিশনের পরে কোনো অবজেক্ট থাকে তাহলে সেটার নাম কি? Prepositional object. সহজ।
তাহলে প্রিপোজিশনও আমাদের অবজেক্ট হইতে পারে। দেখেন তো সি লুকড, সে তাকিয়ে ছিল, মানে তাকিয়ে ছিল, অ্যাট হিম তার দিকে, সে তার দিকে তাকিয়েছিল। তো এটা অ্যাটটা আমাদের প্রিপোজিশন না, হিমটা আমাদের প্রোনাউন না। তো প্রিপোজিশনের পরে যখন কোনো নাউন বা প্রোনাউন আসবে তখন সেটা হবে আমাদের কি প্রিপোজিশনাল অবজেক্ট। এখন এখানে অ্যাট প্রিপোজিশনের জায়গায় আপনি আরো প্রিপোজিশন আছে ওইগুলো দেন, সমস্যা কোথায়? আপনি আরেকটা বাক্য তৈরি করতে পারবেন। হিম আছে না, হিম প্রোনাউন, তো হিম তো শুধু প্রোনাউন না, প্রোনাউন তো আরো আছে, তাই না? He, she, it, they, them এগুলো আছে না, ওইগুলো দিয়ে আপনি অবভিয়াসলি অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন, মানে অবজেক্ট তৈরি করতে পারবেন। ওকে, যা হোক এটা বুঝতে পারছেন। এরপরে পরের সেন্টেন্সটা বলছে হি ড্রিমড এ ড্রিম। তাহলে এখানে অবজেক্ট কি? এটা ভার্ব, এ ড্রিম হচ্ছে আমার অবজেক্ট। এটার নাম কি? এই অবজেক্টটার নাম কি? এটার নাম হচ্ছে cognate object, cognate object. তো বলেন এখন কগনেট অবজেক্টের কাহিনীটা বলেন। কগনেট অবজেক্টের কাহিনীটা হচ্ছে যে আপনি একটু সেন্টেন্সটা দিয়ে লক্ষ্য করেন যে মূল যে ভার্ব রয়েছে সেই মূল ভার্বটার রুট ওয়ার্ড যুক্ত যদি নাউন থাকে, মানে অবজেক্ট থাকে, নাউন বা প্রোনাউন থাকে, তাহলে সেটা আমার cognate object. বোঝা যায় নাই? দেখেন এখানে আছে আমার কি ড্রিমড, এখানে আমার হচ্ছে ড্রিমড, এখানে আমার হচ্ছে ড্রিমড, আর অবজেক্টের জায়গায় কি আছে? ড্রিম, নাউন হচ্ছে ড্রিম, তাই না? এখন এই ড্রিমের জায়গায় ধরলেন আমার হচ্ছে স্লিপড, SLEPT, slept আছে না? আর নাউনের জায়গাতে আছে স্লিপ। তাহলে এই স্লিপটাই হবে আমার কি cognate object. বুঝতে পারছেন cognate object চেনা কত সহজ? আরো আছে, আপনি যদি এখানে হচ্ছে ইয়া দেন, কি স্যাং দেন, গান করা, এখানে দিলেন সং, এই তো, বুঝতে পারছেন? তার মানে ভার্ব যেটা থাকবে ওইটা রুট ওয়ার্ড যুক্ত যদি নাউন থাকে সেটার নাম কি? cognate object. বুঝতে পারছেন? ওকে, তাহলে এটা কমপ্লিট। এরপর হচ্ছে he was given a prize, he was given, এই যে ওয়াজ গিভেন এটা হচ্ছে ভার্ব, তাহলে এ প্রাইজ এটা হচ্ছে আমার কি অবজেক্ট, এ প্রাইজটা হচ্ছে আমার অবজেক্ট। তো এই অবজেক্টটার নাম কি ভাই? এই অবজেক্টটার নাম হচ্ছে retained object, retained object. Okay fine. এবার এটা কাহিনীটা বলেন ভাই, এবার রিটেইন অবজেক্ট কাহিনীটা বলেন। রিটেইন অবজেক্টের কাহিনী হচ্ছে যে অ্যাক্টিভ ভয়েসে যেটা আমার অবজেক্ট থাকবে, প্যাসিভ ভয়েসে যদি সেইটাই অবজেক্ট থাকে তাহলে সেটাকে বলে আমাদের রিটেইনড অবজেক্ট। বুঝলাম না বিষয়টা, তাই না? আচ্ছা আমি বলি, আচ্ছা he was given a prize, এটার অ্যাক্টিভ ভয়েস করেন, ভয়েস আমি যদিও পড়াইনি, তো এটার অ্যাক্টিভ ভয়েসটা এরকম হবে যে someone হ্যাঁ, এটা কি আছে? ওয়াজ গিভেন আছে, তার মানে গেভ, সামওয়ান গেভ, হি আছে তাহলে হিম, সামওয়ান গেভ হিম আর এ প্রাইজ, এ প্রাইজ। এই তো এটা হচ্ছে আমার অ্যাক্টিভ ভয়েস, যে someone gave him a prize, কেউ তাকে মানে একটা প্রাইজ দিছে। ওকে ফাইন, দিতেই পারে। তো তারপরে কি হয়েছে? এই অ্যাক্টিভ ভয়েসে আমার অবজেক্ট কে? অ্যাক্টিভ ভয়েসে আমার অবজেক্ট হচ্ছে হিম এবং হচ্ছে এ প্রাইজ, দুইটা অবজেক্ট। এখন এই অ্যাক্টিভ ভয়েসটাকে আমি প্যাসিভ করব। তো অ্যাক্টিভকে প্যাসিভ করার সিস্টেম কি? আমি তো বলি বারবার যে অ্যাক্টিভের ফর্ম হচ্ছে কর্তা, হ্যাঁ, প্লাস হচ্ছে ক্রিয়া, আর এটা হচ্ছে কি? কর্ম, সরি এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে অ্যাক্টিভ। প্যাসিভে কি হবে? কর্মটা সামনে আসবে, কর্মটা সামনে আসবে, এখানে একটা বি ভার্ব বসবে, ঠিক আছে, এখানে একটা বি ভার্ব, তারপরে একটা past participle, past participle, okay, তারপরে কি বসবে? একটা বাই বসবে, তারপরে কর্তা। এই তো আমাদের হচ্ছে প্যাসিভ, অ্যাক্টিভ থেকে প্যাসিভ। তে আমার এখানে প্রথমে কি হবে? কর্মটা সামনে আসবে, তাই না? তাহলে এই বাক্যের কর্ম হিম এবং প্রাইজ, দুইটা অবজেক্ট। এই দুইটা অবজেক্টের ভিতরে আপনি হিকে সামনে নিয়ে এসেও প্যাসিভ করতে পারেন, আবার এ প্রাইজকে সামনে নিয়ে এসেও প্যাসিভ করতে পারেন। তো এইখানে কি করছে? হি ওয়াজ গিভ, তার মানে হিটাকে নিয়ে আসছে। এই যে হিম, হিমের সাবজেক্টিভ ফর্ম কি? হি, তার মানে ওরা এই হিমটাকে নিয়ে আসছে। ওকে ফাইন, হিম নিয়ে আসলো। বি ভার্ব কি? এটা পাস্ট ফর্ম আছে, তো পাস্ট আছে মানে পাস্ট ফর্মে আছে, সো এটা পাস্ট পার্টিসিপল হবে। তাহলে ওয়াজ হলো, ওয়াজ গিভ গেভ গিভেন, হ্যাঁ পাস্ট পার্টিসিপল ফর্ম গিভেন, তাহলে হি ওয়াজ গিভেন। এন্ড এই প্রাইসটা দেখেন, এ প্রাইস অ্যাক্টিভ ভয়েসে যেখানে ছিল, প্যাসিভ ভয়েসে আমার এই প্রাইস সেইখানেই আছে। কাহিনীটা বুঝতে পারছেন? অ্যাক্টিভ ভয়েসে মানে দুইটা সহজ কথা, অ্যাক্টিভ ভয়েসে যদি দুইটা অবজেক্ট থাকে, ওই দুইটা অবজেক্টের ভিতরে যে কোনো একটাকে সামনে নিয়ে এসে প্যাসিভ করা যায়। তাহলে অতিরিক্ত যেটা, দ্বিতীয় যেটা অবজেক্ট, ও অ্যাক্টিভ ভয়েস অবজেক্ট থাকছে, প্যাসিভ ভয়েস অবজেক্ট থাকছে, ওই অবজেক্টটার নাম হচ্ছে আমাদের কি? Retained object. বুঝতে পারছেন? এবার আশা করি আমি বুঝতে পারছেন। ওকে ফাইন, ওইটা হলো। এবার পরের অবজেক্টটা কি? যে they made him captain, তারা তাকে ক্যাপ্টেন বানাইছে। তো এইখানে আমার অবজেক্ট কি বলেন? মেড যদি ভার্ব হয় তাহলে আমার অবজেক্ট হচ্ছে হিম ক্যাপ্টেন, হিম ক্যাপ্টেন। এই অবজেক্টটার নাম হচ্ছে কি জানেন? এই অবজেক্টটার নাম হচ্ছে objective complement, objective, objective complement, complement. এটার নাম কি? Objective complement. তো এটার কাহিনীটা বলেন, অবজেক্টিভ কমপ্লিমেন্ট অবজেক্ট কিভাবে চিনবো? তার আগে কমপ্লিমেন্ট নিয়ে একটা আলোচনা করি। কমপ্লিমেন্ট আলোচনা করার আগে আগে চলে কমপ্লিমেন্ট কত প্রকার ওইটা জানি। কমপ্লিমেন্ট দুই প্রকার, subjective complement, objective complement. Subjective কমপ্লিমেন্টের কাজ কি? সাবজেক্টিভ কমপ্লিমেন্টের কাজ হচ্ছে ও সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে।
ও সাবজেক্ট আছে, একটা সেন্টেন্সের সাবজেক্ট আছে, ওই সাবজেক্টেরই আরেকটা তথ্য দিবে, ওই তথ্যটা ওই সাবজেক্টেরই। আর অবজেক্টিভ কমপ্লিমেন্টের কাজ কি? ওর কথা হচ্ছে যে অবজেক্ট যে থাকবে ওর সম্পর্কে আরেকটা অতিরিক্ত তথ্য দিবে, বা হচ্ছে বাক্যের অর্থটা সম্পূর্ণ করবে, অতিরিক্ত তথ্যটা দিয়ে বাক্যের অর্থটা কি করবে? সম্পূর্ণ করবে। এখানে দেখেন যে they made him, তারা তাকে বানাইছে, এখান থেকে তো আমাদের বাক্য কমপ্লিট। They made him, তারা তাকে বানাইছে, অতটা কিন্তু পূর্ণ হয় নাই, কি বানাইছে এরকম একটা আকাঙ্ক্ষা চলে আসছে না, ওই কি এর উত্তর দিয়েছে আমাদের ক্যাপ্টেন। তাহলে এই ক্যাপ্টেনটা হচ্ছে আমাদের কি? কমপ্লিমেন্ট। কি কমপ্লিমেন্ট? অবজেক্টিভ, কারণ এই অবজেক্টে যে আছে তার সম্পর্কে তথ্য দিচ্ছে, যেই হিম সেই তো ক্যাপ্টেন, তাই না? অতিরিক্ত তথ্য দিচ্ছে। সো এই ক্যাপ্টেনটা হচ্ছে আমাদের কি? কমপ্লিমেন্ট, যেহেতু অবজেক্টিভের কমপ্লিমেন্ট বোঝাচ্ছে। আচ্ছা, they made him captain, they made him captain, তারা তাকে ক্যাপ্টেন বানাইছে, মানে হিমটা যে ক্যাপ্টেনটা তো সেই, তাই না? এইটাই হচ্ছে কমপ্লিমেন্ট, মানে যে আছে ওর সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিবে। তো অবজেক্ট সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিছে, সো এটা হচ্ছে আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্ট। কাহিনীটা বুঝতে পারছেন? অবজেক্টিভ কমপ্লিমেন্ট অবজেক্টের আশা করি খুব সহজে আপনি বুঝতে পারছেন। তো ওকে, আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্ট অবজেক্টটাও বোঝা কমপ্লিট। এবার যেটা আছে সেটা হচ্ছে I want him to succeed. তো এখানে ওয়ান্টটা হচ্ছে আমার ভার্ব, তাহলে আমার অবজেক্ট কি? হিম টু সাকসিড, এটা হচ্ছে আমার কি অবজেক্ট। এই অবজেক্টটার নাম কি জানেন? এই অবজেক্টটার নাম হচ্ছে কমপ্লেক্স অবজেক্ট, এটার নাম হচ্ছে কমপ্লেক্স অবজেক্ট। তো ভাই বলেন এবার কমপ্লেক্স অবজেক্টের কাহিনীটা বলেন। কমপ্লেক্স অবজেক্টের কাহিনী বলার আগে কমপ্লেক্স অবজেক্টের স্ট্রাকচারটা জানি। কমপ্লেক্স অবজেক্টের স্ট্রাকচারটা হচ্ছে কি বলেন? নাউন বা প্রোনাউন। কি? নাউন বা প্রোনাউন, মানে প্রথমে একটা নাউন বা প্রোনাউন থাকবে, তারপর কি থাকবে? ইনফিনিটিভ, ইনফিনিটিভ অথবা বেয়ার ইনফিনিটিভ, বেয়ার ইনফিনিটিভ। কিছু বোঝা গেল? যখন আপনি এই স্ট্রাকচারটা পাবেন, মানে একটা নাউন অথবা একটা প্রোনাউন পাবেন, তারপরে একটা ইনফিনিটিভ পাবেন, কখনো ইনফিনিটিভ পাবেন, কখনো বেয়ার ইনফিনিটিভ পাবেন। Do you know infinitive? সহজ, সবাই জানে। ইনফিনিটিভ হচ্ছে সামনে একটা টু থাকবে, তারপর ভার্বের একটা ই থাকবে, কি বেস ফর্ম থাকবে। আর বেয়ার ইনফিনিটিভ কি? এটা হচ্ছে ফাঁকিবাজ। ফাঁকিবাজ মানে কেমন? যে আপনি প্রথমে নাউন এবং প্রোনাউন পাবেন তো, তারপরে দেখবেন যে ডিরেক্ট ভার্বের বেস ফর্ম, মানে টুটা নাই। তো কি হলো? টু না থাকলে ইনফিনিটিভ কেমন হয়? হবে, ওটার নাম হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। কিভাবে বুঝবো যে টু নাই তারপর ওটা বেয়ার ইনফিনিটিভ? বোঝার উপায়টা হচ্ছে আমাদের যে মেন ভার্ব আছে না, এই যে মেড, মানে নাউন বা প্রোনাউনের আগে তো কিছু থাকা লাগবে, কমপ্লেক্স অবজেক্ট ডট ডট ওটা অবজেক্ট। তো মেন ভার্বের জায়গাতে কয়েকটা ভার্ব থাকবে, যেমন হচ্ছে মেক থাকবে, এই যে এখানে মেক থেকে মেড হয়েছে, হ্যাঁ, লেট, বিড, ডেয়ার, হ্যাঁ, এই ভার্বগুলো, কয়েকটা ভার্ব আছে আর কয়েকটা ভার্ব আছে, বেশি নাই। এই ভার্বগুলো যদি আমাদের এই যে মেন জায়গাতে থাকে তাহলে, সরি, এই যে এখানে ওয়ান্ট আছে, ওয়ান্ট, ওয়ান্ট, হ্যাঁ, তো এই ভার্বগুলো মানে আমি যেগুলো বললাম, এই যে bid, let, make, dare, near, এই ভার্বগুলো যদি এখানে থাকে তাহলে এখানে আমার হবে বিয়ার ইনফিনিটিভ। তো যাই হোক, আমার যেহেতু এখানে বিয়ার ইনফিনিটিভ দেওয়া আছে, তো দেখেন একটা নাউন বা প্রোনাউন পাইছেন, এটা প্রোনাউন হচ্ছে আমার হিম, প্রোনাউন হিম, তারপর একটা ইনফিনিটিভ টু সাকসিড। সো এই পুরো স্ট্রাকচারটার নাম হচ্ছে আমার কি? Complex object. Complex object. বলেন কোনো কিছু বুঝতে সমস্যা? এর চাইতে সহজ করে আর কি বোঝানো যায় বলেন? তাই আপনি কমপ্লেক্স, এখন যদি আপনাকে কেউ বলে কমপ্লেক্স অবজেক্ট গঠন করো, পারবেন না আপনি? একটা নাউন বা প্রোনাউন দেন, প্রোনাউন এখানে ওরা হিম দিছে, আপনি হি দেন, সমস্যা কোথায়? হি, ওরা টু দিছে, আপনি অন্য কিছু দেন, প্রিপোজিশনের তো অভাব নাই। আর এখানে সাকসিড দিছে, আপনি অন্য ভার্ব দেন, তাহলে তো হয়ে যায় ভাই। হাজার হাজার কমপ্লেক্স অবজেক্ট আপনি ইজিলি তুড়ি দিয়ে বানাতে পারবেন, ঠিক আছে না? তো আমাদের কমপ্লেক্স অবজেক্টটাকে সহজ অবজেক্ট করে নিলাম, ঠিক আছে? আজ থেকে এটার নাম হচ্ছে সহজ। আচ্ছা, একটা কুইজ প্রশ্ন, আমি প্রথম স্ট্যাটিস্টিক নিয়ে আলোচনা করলাম না, তাহলে ইনফিনিটিভ, আচ্ছা ইংরেজি বাক্যে ইনফিনিটিভ ভার্বের সংখ্যা কত? কমেন্টে জানাবেন, দেখি কে সঠিক উত্তর দেয়। ওকে, ইনফিনিটিভ মানে ভার্বের সংখ্যা কত, ঠিক আছে, বলবেন কমেন্টে, বলবেন কমেন্টে। ওকে, তারপরে পরের সেন্টেন্স, she blamed herself. তাহলে এটা হচ্ছে আমার ভার্ব ব্লেমড, আর হারসেলফ এটা তো বুঝতে পারছি, ভার্বের পরে যেটা অবজেক্ট, হারসেলফ, এই অবজেক্টের নাম কি জানেন? Reflexive object. এটার নাম কি? রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ, এটার নাম হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট। তো এটার কাহিনীটা বলেন, এটার কাহিনীটা হচ্ছে যে সাবজেক্ট যে থাকবে ওই যদি নিজেকেই অবজেক্ট হিসাবে বসায় দেয় তাহলে সে অবজেক্টের নাম হচ্ছে কি? Reflexive object. দেখেন সি ব্লেম, সে দোষারোপ করতেছে হারসেলফ, তাকে, সেই তাকে, যেই সি সেই হার না, হারসেলফ না, তো সেই তাকে দোষারোপ করছে। সো এটা হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন। এখানে হারসেলফ আছে, এখানে সি, এখানে হি দেন না, সরি এখানে হচ্ছে হ্যাঁ হি দিলেন হারসেলফ, এখানে অন্য কিছু দিলেন, দিয়ে দিলেন দেমসেলফ। সহজ রিফ্লেক্সিভ অবজেক্ট বুঝতে পারছেন? ওকে, আমি আশা করি আপনি রিফ্লেক্সিভ অবজেক্টও বুঝতে পারছেন। এবার পরের sentence, they hugged each other, they hugged each other. তাহলে হাগ এটা হচ্ছে ভার্ব, আমার অবজেক্ট হচ্ছে কি ইচ আদার। তো এই অবজেক্টটা কি অবজেক্ট নাম বলেন? এটার নাম Reciprocal, reciprocal object, reciprocal.
হচ্ছে।
আচ্ছা এই ওয়ার্ডগুলো কি আপনার চিনতে খুব কষ্ট হচ্ছে? রিফ্লেক্সিভ, রেসিপ্রোকাল, এগুলো হচ্ছে প্রোনাউন। আমার লেকচার আছে, খুব শীঘ্রই প্রোনাউন লেকচার আসছে। তো এগুলো হচ্ছে প্রোনাউনের পার্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে কি দে হাগড ইচ আদার, এটা হচ্ছে আমার রেসিপ্রোকাল অবজেক্ট। রেসিপ্রোকাল অবজেক্টটা কি, এর কাহিনীটা কি? এর কাহিনীটা হচ্ছে যে দুইজন থাকবে, দুইজনই দুজনকে মানে কাজ করবে, দুইজনই কাজ করবে, এরকম একটা বিষয়। দেখেন তো দে হাগ, তারা হচ্ছে কলাকলি করলো, ইচ আদার একে অপরকে, এই ওকে ওই ওকে কলাকলি করলো, তাই না? তার মানে একে অপরের সাথে দুজনে কাজ করতেছে না, ইচ আদার। তো এই ইচ আদারটা হচ্ছে আমার কি রেসিপ্রোকাল অবজেক্ট। রেসিপ্রোকাল প্রোনাউনটা আমাদের অবজেক্ট হিসাবে ব্যবহৃত হতে পারে, এটা হচ্ছে পয়েন্ট কথা। তো এখানে আরেকটা কথা হচ্ছে, আমরা অনেক সময় কনফিউজ করে ফেলি, হ্যাঁ, যে রেসিপ্রোকাল আর ডিস্ট্রিবিউটিভ, এটা নিয়ে আমরা কিন্তু অনেকে কনফিউজড হয়ে পড়ে যাই যে কোনটা রেসিপ্রোকাল কোনটা ডিস্ট্রিবিউটিভ। রেসিপ্রোকাল, হ্যাঁ, রেসিপ্রোকাল হচ্ছে ইচ আদার, ইচ আদার বা হচ্ছে অ্যানাদার, ওয়ান অ্যানাদার, এগুলো হচ্ছে আমাদের রেসিপ্রোকাল। আর ডিস্ট্রিবিউটিভটা কি? ডিস্ট্রিবিউটিভটা হচ্ছে এই ইচ থাকবে কমা আলাদা আলাদা, আদার আলাদা আলাদা, হ্যাঁ, অ্যানাদার, এগুলো হচ্ছে আমাদের কি ডিস্ট্রিবিউটিভ। বোঝা গেল? এখানে অনেকে গুলিয়ে ফেলে যে কোনটা রেসিপ্রোকাল আর কোনটা ডিস্ট্রিবিউটিভ। তো ইচ আদার এটা হচ্ছে আমার কি রেসিপ্রোকাল অবজেক্ট। ইচ আদারের জায়গায় আপনি ওয়ান অ্যানাদার দিতে পারেন, এখানে হাগ ভার্বটা চেঞ্জ করে দিয়ে এখানে ওয়ান অ্যানাদার দিতে পারেন, আর একটা অবজেক্ট হয়ে গেল, তাই না? আশা করি এটা বুঝতে পারছেন। এবারে সেন্টেন্সটা হচ্ছে আমার কি I find it easy, I find it easy. এখানে অবজেক্ট আমাদের কোনটা? ইট ইজি না? ইজি না ভাই, ইজিতে যদি আপনি রাইট দেন তাহলে কিন্তু ভুলে যাবে। ইজি আমাদের এখানে অবজেক্ট না, কেন? তাহলে এটি কি? ইজি হচ্ছে আমাদের এখানে অ্যাডজেক্টিভ, ইজি আমাদের এখানে কি অ্যাডজেক্টিভ, ইজি আমাদের এখানে কি অ্যাডজেক্টিভ। অনেকে এটাকে অ্যাডভার্ব বলে, হ্যাঁ এটা ভুল, এটা অ্যাডভার্ব না, এটা হচ্ছে আমার কি অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ। সো একটা কথা বলি যে এখানে এই ইজিটা কিন্তু আমার অবজেক্ট না। তো একটা প্রশ্ন চলে আসতে পারে, আমার অবজেক্ট হচ্ছে জাস্ট it. একটা প্রশ্ন চলে আসতে পারে যে ইজিটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলো, তো ইজিটা আমার অবজেক্ট হলো না। তো ইংরেজিতে এরকম আর কোন কোন জিনিস আছে যেটা আমাদের অবজেক্ট মানে হয় না? অনেকগুলো তো দেখতেছি আমরা, অনেকগুলো টপিক আমাদের অবজেক্ট হচ্ছে, তো অবজেক্ট হয় না কোনগুলো একটু নোট করে নেন। অবজেক্ট হয় না হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, প্রথমে এটা দিয়ে শুরু করলাম, তারপরে আপনার হচ্ছে অ্যাডভার্ব, তারপরে প্রিপোজিশন, প্রিপোজিশনাল অবজেক্ট মানে হচ্ছে প্রিপোজিশনের পরে কোনো অবজেক্ট থাকবে কিন্তু প্রিপোজিশনটা না, হ্যাঁ প্রিপোজিশন অবজেক্ট হইতে পারে না। তারপরে হচ্ছে আপনার কনজাংশন অবজেক্ট হইতে পারে না, তারপরে আপনার ইন্টারজেকশন অবজেক্ট হইতে পারে না, তারপরে হচ্ছে আপনার আর্টিকেল অবজেক্ট হইতে পারে না, তারপরে হচ্ছে আপনার কোয়ান্টিফায়ার অবজেক্ট হইতে পারে না। তো যেগুলোর ভিতরে অবজেক্ট হইতে পারে না তার ভিতরে ইজিটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। সো ইজিটা আমাদের এখানে কি অবজেক্ট নয়। তো ইট, ইট অবজেক্টটা কি? ইট অবজেক্টটা হচ্ছে ডামি অবজেক্ট, এটার নাম কি ডামি, ডামি অবজেক্ট, এটা কি ডামি অবজেক্ট? তো ডামি অবজেক্টের কাহিনীটা বলেন। ডামি অবজেক্টের কাহিনী হচ্ছে যে ধরেন আপনি এই সেন্টেন্সটা বানাচ্ছেন, সহজ করে বোঝায়, I find dash easy, আমি সহজেই খুঁজে পাইলাম এটা, আমি সহজে এটা খুঁজে পেলাম। দেখেন এটা বলতে কোনো ব্যক্তি কি বোঝাচ্ছে, নাকি কোনো বস্তু বোঝাচ্ছে, নাকি অন্য কিছু বোঝাচ্ছে? এটাকে নির্দিষ্ট করে বলা যাচ্ছে? আমি সহজে খুঁজে পেলাম, মানে এটা বলতে এটা কি? এইরকম কনফিউশনে যখন পড়ে যাবেন, মানে আপনি একটা সেন্টেন্স বানাচ্ছেন, অবজেক্ট দরকার, কিন্তু আপনি নির্দিষ্ট নন যে আমার অবজেক্টটা কি, ওই জায়গাতে আপনি ইট বসাই দিবেন। সোজা ব্যাখ্যা, ওই জায়গাতে আপনি ইট বসাই দিবেন। মানে ডামি অবজেক্টটা হচ্ছে এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাবে না, শুধুমাত্র বাক্যের গঠন ঠিক রাখার জন্য এখানে ইটটা আমাদের অবজেক্ট হিসাবে ব্যবহার হয়েছে। ঠিক আছে, পরের সেন্টেন্স কি বলছে যে I enjoy reading, আমি পড়াশোনাটাকে এনজয় করি। এনজয়ের পরে রিডিং, এটা হচ্ছে আমার কি অবজেক্ট, রিডিং। এই অবজেক্টটার নাম কি? এই অবজেক্টটার নাম হচ্ছে জিরান্ট অবজেক্ট। কি? Gerund, gerund object. এটার কাহিনী কি? একদম সহজ। ভার্বের আইএনজি ফর্মকে কি বলা হয়? জিরান্ট। যদি ভার্বের আইএনজি ফর্মটা বাক্যে অবজেক্টের জায়গায় বসে অবজেক্ট হিসাবে, তাহলে সেটা আমাদের কি বলা হবে? জিরান্ট অবজেক্ট। এখন আপনি এই রিডিং এর জায়গাতে যত ভার্ব আছে 10,000, 10,000 বসাবেন, 10,000 সেন্টেন্সের অবজেক্ট আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তাহলে এটা আমাদের gerund object. She hopes to win, এই টু উইন, টু উইন কি আমরা সবাই জানি, এটা হচ্ছে ইনফিনিটিভ ফর্ম, তার মানে এটা ইনফিনিটিভ অবজেক্ট, ইনফিনিটিভ অবজেক্ট। বোঝা গেল? এখানে আর কোনো ব্যাখ্যা নাই। মানে ভার্বের পরে যদি ইনফিনিটিভ বসে তাহলে সেটা আমাদের কি? Infinitive object. এরপরে I know that he laid, এটা কি অবজেক্ট ভাই? এটা হচ্ছে ক্লজাল অবজেক্ট, ক্লজাল, এটা হচ্ছে ক্লজাল অবজেক্ট। একটা ক্লজের উপাদান কি? একটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে finite verb. Finite verb, finite verb সম্পর্কে জানেন? খুব শীঘ্রই আসছে, এরপরেই আসবে ফাইনাইট এবং নন ফাইনাইট নিয়ে। তো এই যে দেখেন একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব। হি লেড, এটা হচ্ছে আমার কি ক্লজ, that দিয়ে এটাকে হচ্ছে যুক্ত করা হয়েছে। That he laid, এটা হচ্ছে আমার পুরো ক্লজ, তার মানে নোয়ের পরে that he laid, এটা হচ্ছে আমার পুরো অবজেক্ট। এই অবজেক্টটার নাম কি ভাই আমার? ক্লজাল অবজেক্ট, তার মানে ক্লজ অবজেক্ট হইতে পারে। ওকে ওকে ফাইন। আর আছে? ও আর কয়েকটা আছে মাত্র। হি লেড মি, নাকি সরি he called me, সে আমাকে ডাক দিল, কল এটা হচ্ছে ভার্ব, তাহলে আমার অবজেক্ট হচ্ছে মি। এই অবজেক্টটার নাম হচ্ছে প্রোনাউন অ্যাজ এ অবজেক্ট। এটা কি প্রোনাউন?
Pronoun as object. এই অবজেক্টটা মানে এই সেন্টেন্সটা দেওয়ার লক্ষ্য হচ্ছে যে আমরা কখনো কখনো প্রোনাউনকে অবজেক্ট হিসাবে দেখতে পাবো, অবজেক্ট হিসাবে। এটা আমাদের প্রোনাউন না, আরো তো প্রোনাউন আছে, I, me, হ্যাঁ, we, they, them, ইট, এগুলো আমাদের প্রোনাউন না। ওই প্রোনাউনটাও কখনো আমাদের কি হতে পারে? অবজেক্ট হতে পারে। He called me, so এটা হচ্ছে প্রোনাউন অ্যাজ অবজেক্ট, ঠিক আছে? এরপরে সেন্টেন্সটা কি? সি বট, এটা হচ্ছে আমাদের main verb. Pen and notebook, pen এটা একটা নাউন, এটা একটা নাউন, এই দুইটা নাউনকে এন্ড দিয়ে যুক্ত করা হয়েছে, দিয়ে এটার একটা কঠিন নাম দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কম্পাউন্ড। কি ভাই? Compound, compound, compound object. যখন একাধিক অবজেক্ট, এর কাহিনীটা কি, যে যখন একাধিক অবজেক্ট অবজেক্টের জায়গাতে এন্ড দিয়ে যুক্ত হবে বা অবজেক্টের জায়গাতে বসবে, তখন সেটার নাম হবে কি? Compound object. যেহেতু ভার্বের পরে আমাদের একাধিক নাউন আছে, সো এটা হচ্ছে আমাদের কি? Compound object. আপনি অন্য যে কোনো নাউন, যে কোনো দুটো প্রোনাউনকে এন্ড দিয়ে যুক্ত করে বসাই দিবেন, সেটা হয়ে যাবে কি? Compound object. এখন সামারি, আমরা এখানে মোটামুটি 13-14 রকমের অবজেক্ট দেখলাম।
বুঝতে পারছেন?
আমার ডিরেক্ট দেখলাম, ইনডিরেক্ট, প্রিপোজিশনাল, প্রিপোজিশন অবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে, প্রিপোজিশনাল অবজেক্ট, cognate object তো দেখালাম যে মূল ওয়ার্ডের সাথে, রিটেইন হচ্ছে প্যাসিভ ভয়েসে, অ্যাক্টিভ ভয়েসে, অবজেক্টিভ কমপ্লিমেন্ট এটা তো বুঝালাম, কমপ্লেক্স যে গঠন তো আমি দিয়েছি, তারপর reflexive, reciprocal, dummy, gerund, infinitive, clausal, prepositional, compound pronoun. এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ইংরেজিতে যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলোর ভিতরে কোন কোন টপিকটা আমার অবজেক্ট হিসাবে ব্যবহৃত হতে পারে, আমি আশা করি আপনি খুব সহজেই বুঝতে পারছেন। তো আমরা অবজেক্ট চিনে গেলাম, এখন আমরা চলে যাব ট্রানজিটিভের বৈশিষ্ট্য এবং ইনট্রানজিটিভের বৈশিষ্ট্য, ঠিক আছে?